নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমি আজকে ফেক Star নিয়ে কিছু কথা আলোচনা করতে চাই। আমার এই ভিডিওটার মাধ্যমে আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে তুলে ধরছি। ফেক Star পড়েছে, ফেক Star পড়তে পারে। অনেকের আইডিতে স্টার মাইনাস হয়ে গেছে, আমি দেখেছি। তো আমার জানাশোনার মধ্যে প্রিয়াঙ্কা সরকারেরও মাইনাস হয়েছে, প্রিয়াঙ্কা সরকার পোস্টও করেছে দেখলাম। তো আমি বলবো একটাই কথা, অযথা টেনশন করবেন না। কেন? ফেসবুকের উপরে আমরা আস্থা রাখি বলেই না ভিডিও বানাই। এই জায়গাটা একটু বুঝতে আমাদের একটু ভুল হয়ে যাচ্ছে। কারোর যদি মাইনাস হয়ে যায় স্টার, সেটা নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে ফেসবুক যদি 1 টাকা আর্নিং দেয়, সেই টাকাটা আপনার ব্যাংক পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা ফেসবুক নিজে থেকেই করে। তাই যদি ফেক স্টারের কারণে ফেসবুকের কোনো সমস্যা এসে থাকে, তাহলে এটা নিয়ে অযথা চিন্তিত হবেন না আর নিজের মন মানসিকতাকে খারাপ করবেন না। এতে কী হবে, আপনার কাজের গতিটা নষ্ট হয়ে যাবে। আমি মনে করছি এই গল্পটা এরকম হতে পারে, আমার আইডিয়া থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি। গল্পটা কোথায় আমি একটু বুঝিয়ে বলি। ফেক স্টারের গল্পটাই চলছে, ফেক স্টারের গল্পটা নিয়েই আজকের ভিডিওটা আমি আপনাদেরকে পজিটিভভাবে বুঝিয়ে দিই। আমরা অনেক সময় স্টার পাই, সেই স্টারটা আমাদের পে আউটে চলে যায় আর সেখান থেকে আমরা আর্নিং পাই। এটি হচ্ছে ফেসবুকের আর্নিংয়ের একটা ব্যবস্থা। তাহলে আজকে যাদের স্টারগুলো মাইনাস হয়ে গেছে, কীভাবে মাইনাস হলো, কেন মাইনাস হলো, এই গল্পটার আসল কাহিনীটা কি? আসল কাহিনীটা এই জায়গা থেকে শুরু হচ্ছে। যেহেতু ফেসবুকে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে এই ফেক Star নিয়ে, ফেক Star দেওয়া নিয়ে, হ্যাঁ ফেক Star পড়েছে আর সেই ফেক স্টারের হিসাব নিকাশ ফেসবুক করতে পারছে না। ফেসবুক এই মাসে কিংবা তার পরের মাস পর্যন্ত এই হিসাব নিকাশটা করতে পারে। তো সেই হিসাব নিকাশের ক্যালকুলেশন চলছে। আর এটা যে মাইনাস লিখে দিচ্ছে, কাউ 10,000, কাউ 11,000, কাউ 15,000 মাইনাস স্টার, এই মাইনাস স্টারটা তখন ওটা আপডেশনের মাধ্যমে ঠিক হয়ে যাবে। আমি এটা মনে করি ঠিক হয়ে যাওয়াটাই উচিত। কাউর টাকা ফেসবুক কেটে নেয় না, ফেসবুক আপনার কষ্ট অর্জিত টাকা আপনাকেই দেবে। সুতরাং ফেক Star যদি পড়ে থাকে, সেই টাকাটা হয়তো আপনার অ্যাকাউন্টে যাবে না, কিন্তু আপনার কষ্টের টাকা আপনি অ্যাকাউন্টে পাবেন। আর এটা ফেসবুক হিসাব নিকাশ করছে, যার জন্য আপনাদের অ্যাকাউন্টে এই আপডেশনটা এসেছে। আশা রাখছি এই নোটিফিকেশানটা যে স্ক্রিন মানে আপনাদের স্টারের জায়গায় দেখাচ্ছে, এটা চলে যাবে। এটা নিয়ে অযথা চিন্তিত হবেন না, দুশ্চিন্তা করবেন না। ফেসবুক কাউকে ঠকায় না। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।